খেলার মাঠে ফুটবল প্রেমীদের না জানিয়ে পাথর বালি ফেলাকে কেন্দ্র করে বচসায় জড়ালো স্থানীয় তৃণমূল নেতৃত্ব। ঘটনাটি ঘটেছে চোপড়া মণ্ডলপাড়া এলাকায়। জানা যায়, রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের একটি রাস্তা মণ্ডলপাড়া এলাকায় কাজ শুরু হয়েছে। ঠিক তার পাশেই একটি খেলার মাঠও রয়েছে, কিন্তু খেলা প্রেমীদের না জানিয়ে সেই মাঠের রাস্তার কাজের সামগ্রী বালি পাথর ফেলে দেওয়া হয়। এ বিষয়ে স্থানীয় খেলাপ্রেমীরা বাধা দিতে গেলে স্থানীয় তৃণমূল নেতৃত্বদের সাথে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ সহ চোপড়া গ্রাম পঞ্চায়েত প্রধান জিয়ারুল রহমান সহ অঞ্চল তৃণমূল নেতৃত্ব স্থানীয় খেলাপ্রেমীদের সাথে আলোচনা করে পরিস্থিতি স্বাভাবিক রাখার অনুরোধ জানানো হয়েছে। অন্যদিকে তেইশ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য সুজিত কিস্কু জানান, গত পরশু রাস্তার কাজের বালি পাথর ফেলাকে কেন্দ্র করে কিছু দুষ্কৃতী বাধা সৃষ্টি করছিল। সেই বিষয় নিয়েই স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য সুভাষ কিস্কু এবং তাদের ওপর চড়া হয়। এমনকি স্থানীয়দের পক্ষ থেকে পুলিশ প্রশাসনের গাড়ির চাবি নিয়ে নেওয়ার মতন অভিযোগও উঠে আসে।
গত পরশু এই জায়গায় যে বালি পাথর ফেলা হয়েছিল, রাস্তার কাজে বাধা দেওয়ার জন্য কিছু দুষ্কৃতী এখানে জড়ো হয়ে রাস্তার কাজে বাধা দিচ্ছিল এবং গাড়িগুলাকে আটকাচ্ছিল। ওই জায়গায় আমি পঞ্চায়েত সমিতি সুধীর কিস্কু, তেইশ নম্বর চোপড়া পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাকেও এই জায়গায় ডাকা হয়। আমি এখানে তাদেরকে বুঝিয়ে টুঝিয়ে যাওয়ার সময় আমার ওপর কিছু এখানকার বুঝতে পারিনি, অন্ধকার হয়েছিল, কিছু দুষ্কৃতী ওরা চড়া হয় এবং হেনস্থা করা হয়। এবং আমার সাথে মেম্বার আছে সুভাষ বাস্কি, এখানকার মণ্ডলপাড়া বুথের মেম্বার, ওনাকেও যা তা যাচ্ছে গালিগালাজ করা হয়। তো সেই ঝামেলার মীমাংসা করার জন্য আজকে সবাই চোপড়া অঞ্চল সভাপতি এবং প্রধান এবং সমস্ত কর্মী বা মেম্বাররা সদস্য সবাই এসেছিল।
রাস্তার এখানকার লোক, হ্যাঁ, যারা লোকাল আছে তাদের বক্তব্য একটাই যে আমাদের স্কুলে রাস্তার মাল ফেলানো হলো কেন? আমাদের ঠিকাদার উনি জানেন না, এক সাইডে মালটা ফেলেছে, নিশ্চয়ই গাড়ি ঘোড়া ঢুকেছে, মাঠের একটু ইয়ে হয়তো ক্ষতি হয়েছে। আমি প্রধান হিসাবে বলছি, আমি ওদেরকে কথা দিলাম যে মাঠ আমি লেভেল করে দেবো, মাঠের কোনো অসুবিধা হবে না, কাজ আপনারা করতে দিন, আপনাদের উন্নয়নের কাজ। ওনাদের দাবি আছে যে রাস্তাটা এদিক দিয়েও করতে হবে, আমি এটাও বললাম যে এই রাস্তাটাও করে দেবো, কিন্তু উন্নয়নের কাজটা হোক, আপনাদেরই পাড়ার কাজ, আপনাদেরই বাচ্চা কাচ্চা চলবে, আপনারাই ব্যবহার করবেন। এই জন্য আমি আসছি, ওদেরকে কথা দিলাম যে আপনার মাঠের কি আছে আপনি আপনারা লিখিত দেন, সে মাঠ।
Hotel Poddar residency এই প্রথম কোচবিহারের থ্রি স্টার ক্যাটাগরি হোটেল। থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত, সুইমিং পুল, কার পার্কিং রয়েছে, দুটি দুই রকমের conference hall, family restaurant, rooftop restaurant. আপনাদের শুভ পদার্পণ কামনা করে hotel Poddar residency, R R N road, Canara ব্যাংকের বিপরীতে, Coochbehar. Contact eight one one six seven zero three one four three.